এবার জিব্রাইল কয়, নবী গো, জাহান্নামের সপ্তম স্তরে আপনার উম্মত যারা গুনাহগার নাফরমান এরা থাকবে। এই কথাটা শোনা মাত্রই আমি বেচৈন হয়ে পড়েছি, অস্থির হয়ে পড়েছি, চলে এসেছি নির্জনে, উম্মতের জন্য কান্না করি। এই মুহূর্তে আল্লাহ আমাকে সুসংবাদ জানাইছে, বন্ধু, এই উম্মতের ব্যাপারে আমি তোমাকে খুশখবর দিলাম। কেমনে? মায়ার নবী দয়ার নবীকে আম্মাজান জিজ্ঞেস করে, নবী গো, কেমন করে আপনার উম্মতকে জাহান্নামে নিবে, আবার কেমন করে মুক্ত হবে? আল্লাহর নবী কয়, আল্লাহর নবী কয়, আমার উম্মতকে যখন নিবে, উম্মত তখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জিকির করবে, হ্যান্ডকাপ লাগানো হবে না। সকল উম্মত জাহান্নামী হইলে তাদেরকে হ্যান্ডকাপ লাগানো হবে, কিন্তু আমার উম্মতের হাত।